মা দোল দোল দোলনি। ওই দেখো বেবি নেমে গেছে, যাও বেবির সাথে।
আসো আমার আমার সাথে।
পড়ে যাবো, আমি লাগায় পড়ে যাবো।
পড়ে যাবো না, আস্তে আস্তে নামো।
আস্তে আস্তে।
হুম, খালামণি আবার পড়ে যাবে নাকি তোমাকে কোলে নিয়ে? এই আস্তে আস্তে যাও। বেবি ম্যাওকে এখন বিস্কুট খেতে দিবে। ম্যাও খাও ম্যাও। দেখছো বেবি তোমাকে ভালোবাসে ম্যাও, তুমি ভয় পাচ্ছ কেন? রায়ান দেখো খালামণি কিভাবে ওঠে, তো খালি কত বড় সাহস। পড়ে যাবা। ওরে বাবা, দেখছো রায়ান খালামণি কিভাবে ম্যাজিক করে নামলো। আম কেমন মজা লাগতেছে নানু বাড়ির?
হচ্ছে না।
হ্যাঁ আসো বাবা। তুমি কোথায় যাচ্ছ এখন? কার বাসায় যাচ্ছ বলো তো? আরেকটা নানুর বাসায় চলো। মনিরাদের বাসা, চলো। আমরা এখন মনিরাদের বাসায় যাচ্ছি। ডাক দাও মনিরা খালামণিকে, বলো আমরা একটু দোকানে যাব। ডাক দাও। দোকানে যাই তুমি কি কিনবা? একটা চকলেট কিনে দেবো, ঠিক আছে?
ঠিক আছে
টাকা নিয়ে আসছি,
কই দেখো
বেবিকেও দাও।
কি বিশ টাকা? আমাকে ইয়ে দাও। দে।
বেবিকে বিশ টাকা দাও। তোমার বিশ টাকাটা কই রাখছিলা? আল্লাহ, ওগুলো তো মনে হয় কই রাখছিল ওই বিশ টাকাই? দশ টাকা আমাকে দাও। চলো তোমরা দুইজন কি কি নিবা?
আর এটা তোমার টাকা, এটা ভাইয়ের টাকা, এটা আমার টাকা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। তুমি কি কিনবা মা?
চলো।
রায়ান রাইয়া কি খাবে দোকান থেকে?
এটা বিশ কি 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 ও বিশ টাকা পাইছে আমি।
দেখি দোকানে কি আছে। চলো চলো
দোকানে
চলো আমরা দোকানে যাই। কি নিবা কি নিবা মা?
নেব।
বাটি আইসক্রিম এখানে নেই, এখানে এই যে বিস্কুট আছে, এগুলা কত কি আছে দেখছো? হ্যাঁ বিস্কিট খাও, বিস্কিট খাইলে পেট ভরবে, বুঝছো? মা তুমি কি নিচ্ছ? চকলেট, ললিপপ? ললিপপের সাথে বেলুন ফ্রি নিবা?
হ্যাঁ,
কি নিছো মা দেখি?
ললিপপ আর বিস্কুট।
ললিপপ আর বিস্কুট, ঠিক আছে চলো। কি খাচ্ছ বাবা দোকান থেকে? কি নিছো তুমি? জুস আর বিস্কুট? দাও খুললে দেই, আসো। বিস্কুট খাবে? খাবে না? খাও। এই যে তোমাদের জন্য চকলেট আনছি, চকলেট খাবে না?
তোমার জুস খাওয়া শেষ? এত তাড়াতাড়ি শেষ? বেবি তোমারও শেষ?
আম্মু আমাকে দাও।
তাই
আজান আজান না বেবিটা আমাকে দিয়েছে, বেবি শেষ হয়নি।
বেবিটা তোমাকে খেতে দিছে?
হ্যাঁ।
মা তুমি কই গেছিলা? তখন একবার দোকানে নিয়ে গেছিলাম, তুমি আবার কোন দোকানে গেছিলা খালামণির সাথে? মা দেখো কত বড় ট্রাক আসতেছে, দেখছো কত বড় ট্রাক। তুমি এসব শুধু উল্টাপাল্টা জিনিস খাও, ভাত খাও না?
খাবো না।
না, এইসব খাইলে কি পেট ভরে?
হুম
কি হলো আমার হাতে চকলেট লেগে? মেকআপ করে দিই চকলেট দিয়ে। সারাদিন সারাদিন লিপস্টিক দাও কেন? হ্যাঁ না দিবা না।
দিব না।
কি তুমি দিচ্ছ না কেন? কি মা তোমাকে চিপস দিচ্ছে না? খালামণি পচা হয়ে গেছে?
ওকে আমি দুইটা জিনিস কিনে দিয়েছি, আমি বলে এখন আর নেবে না।
আল্লাহ তোমাকে দুইটা কিনে দিছে তো, খালামণি একটা খাবে না? খাক একটা, তোমাকে আম্মু কিনে দিব। ছাগল বের হচ্ছে না তো।
ছাগল বের হচ্ছে না। আর এই।
হ্যাঁ
এই পোকা আমার পায়ে কামড়াইছিল।
তাই নাকি?
আম্মু পোকা জানা কাটার বাড়তি ছিল।
তাই পোকাকে মেরে ফেলো তাড়াতাড়ি।
হ্যাঁ
না না পোকাকে মারে না, মারে না, থাকো চলে যাবে। মনিরা চলো আমরা সবাই ছাদ
আমার গরুর মতন বড় হয়েছে পারে না।
চলো চলো আমরা সবাই বটের তল যাই, বটের তল।
চলো চলো।
বট কত দূর চলে গেল তোমাকে রেখে, দেখছো? আস্তে আস্তে যাও। কি হয়েছে, ভয় পাচ্ছ কেন খালামণিকে? চলো চলো। আল্লাহ ভাইয়া ফার্স্ট হয়ে গেল তো। মা এই দেখো, ওই দেখো বেবি নেমে গেছে, যাও বেবির সাথে।
আসো আমার আমার সাথে আসো বাবা।
চলো খালামণির সাথে। তুমি পাচ্ছিস না, ভয় পাচ্ছ?
আম্মু আমি পিল্লাটা তো পড়ে যাবো, আমি পিল্লাটায় পড়ে যাবো।
পড়ে যাবো না, আস্তে আস্তে নামো।
আস্তে আস্তে।
হুম কত বড় বড় কচু, চলো কচু নিয়ে যাই বাবা।
খালি গোস্ত খাবে, গোস্ত ভাত
আজকে রায়ানকে কচু রান্না করে খাওয়ানো হবে, চলো।
খালি গোস্ত আর মাছ সবজি না খাও না।
দেখছো বাবা নানু বাড়িতে কত কিছু আছে তাই না?
পারবি না, পারবি না, পারবি না।
কত সুন্দর গাছপালা।
ওরে
দাঁড়াও দাঁড়াও, ভয় পাচ্ছ?
হ্যাঁ এখানে যেতে
মনিরাকে একটু পার করায় দাও তো আপু, ওই যে খালামণি পার করাই দিবে।
হাই রে মা,
নেও নেও খালামণির কোলে ওঠো।
ভালো হয়েছে সারা দিছে।
আহা এরকম করতেছো কেন? খালামণির কোলে ওঠো।
খালামণি আবার পড়ে যাবে নাকি তোমাকে কোলে নিয়ে? এই আস্তে আস্তে যাও। এ চলো, দেখছো খালামণি পার হয়েছে। আরে না আমো, খালামণি কি কোলে নিতে পারে তোমাকে? বাবা নানুমণি রেখে কোথায় গেছিল বলো? নানুমণিকে বলো কোথায় গেছিল আমাকে রেখে, বলো
আসলাম।
বলো, এখন আমাকে নিয়ে চলো বলো। তোমাকে নেয়নি? তোমার জন্য খাবার নিয়ে আসছে, মজার খাবার নিয়ে আসছে, আসো চলো। এই দেখো কতগুলো নিয়ে আসছে ফটকা। খালামণির হাতে ফুটাও, খালামণির হাতে। দেখো দেখো, হাত দাও, জোরে দাও মা, জোরে দিতে হয় তো। না এগুলো সব বেবি ফুটাবে, দেওয়া যাবে না। নানু তোমার জন্য কেক আর বিস্কুট নিয়ে আসছে।
দুধ নিয়ে আসলে দুধ খাইতাম।
ও জুসও খাবে আবার? ঠিক আছে, এরপর আবার জুস নিয়ে আসবে, ঠিক আছে? খাও। বেবি কই গেল? চলো।
বাবার হাতে বকা খাচ্ছে বেবি, বেবি ওই ওই জায়গায় যায় লাগে।
বেবি নাকি বাবার হাতের বকা খাইতে গেছে। মনিরা বিস্কুট খাচ্ছ? চলো আমরা এখন বেবির কাছে যাই। উমা, মনিরা লুকাচ্ছে কেন বাবা?
তুমি ভাইরাল হয়ে।
রায়ান এখন খালামণিকে ধরবে। রায়ান বিড়ালকে বিস্কিট আর কেক খাইতে দিছে।
আমি দেখি দেখি।
ওই দেখো বিস্কুট খাইতে দিছে, কেক খাইতে দিছে। মা দেখো বিড়াল তোমার দিকে তাকাচ্ছে। জুতা পরতে হবে না, খালি পায়ে চলো, সারাদিন জুতা পরতে হয় না। দেখো আম্মু জুতা পরিনি, রাখো জুতা, রাখো জুতা ভিতরে রাখো। আচ্ছা থাক চলো। ম্যাও তুমি কি খাবে? বেবি তুমি ম্যাওকে কি খেতে দিবা? থাক থাক বিস্কুট দিতে হবে না, আর আসো চলো।
আমি আমি বিস্কুট দেব।
ম্যাওকে বিস্কুট দিবা? আচ্ছা নিয়ে আসো তাড়াতাড়ি। বেবি ম্যাওকে কি খেতে দিবে? বেবি ম্যাওকে এখন বিস্কুট খেতে দিবে। ম্যাও ওলে বাবালে,
খাও
খাও ম্যাও।
খাও।
দেখছো বেবি তোমাকে ভালোবাসে। ম্যাও তুমি ভয় পাচ্ছ কেন? Thank you মা। দেখো ম্যাও কি সুন্দর করে বিস্কিট খায়।
এখন করে বিস্কুট খাই গা।
হ্যাঁ এরকম করেই তো খায়, তুমি যেভাবে খাও ম্যাও সেইভাবে খায়।
হ্যাঁ হ্যাঁ, আবার এরকম এরকম করে। হ্যাঁ এরকম খায়।
ম্যাওয়ের মনে হয় পেট ভরে গেছে, আর খাচ্ছে না।
খাও, মনে হয় মোটো হয়ে যাবে।
ম্যাও মনে হয় মোটা হয়ে যাবে তাই না? খেয়ে খেয়ে শক্তিশালী হয়ে যাবে।
খাও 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 খাও।
খাও ম্যাও খাও, ভয় পাচ্ছে।
দেখি দেখি
তাকাচ্ছে, খেয়ে ফেলছে সব, দেখছো? না না আর দিতে হবে না, এবার আমরা ঘুরতে যাবো। আসো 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 আসো। কি হয়েছে? মুরগি ঠোকর দিচ্ছে? তুমি পাতা নিলা কেন?
আমি লটকে দিচ্ছি।
কেন তুমি পাতা দিয়ে কি করবে এখন? তো ছাগল তো তোমার কাছ থেকে চলে গেল, খাবে না পাতা মনে হয়। জোর করে খাওয়াবা? আল্লাহ আল্লাহ, ঢুকে গেল ঢুকে গেল ঢুকে গেল। থাক চলো আমরা ওইদিকে হাঁটতে যাই, আসে খাওয়াই, চলো চলো। ওইদিকে অনেক ছাগল আছে আরো, চলো।
আইতা দেখা আইতা ওই ওইদিকে গোবর, ওই দেখো ওইদিকে গোবর
ওরে আল্লাহ, কি উ
ওরে আল্লাহ, কি হয়েছে বাবা?
আছে।
কোনে নিচ্ছে?
কোলে নিচ্ছে?
হ্যাঁ
তা কোলে ওঠো, খালামণি হয় না?
ঠিক আছে উঠতেছি।
হ্যাঁ
না না ঠিক আছে উঠতেছি।
তা ওঠো।
আইদা ঢুলা বয়
উমা উমা উমা, দোল দোল দোলনি। আল্লাহ আল্লাহ, থাক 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 থাক। ইয়ে সাইড হও, গাড়ি আসতেছে। হাঁটে চলো, খালামণি এতক্ষণ নিতে পারে? কি হলো? ওরে বাবা রে, কুকুর কেন জানি হাঁটতে পারতেছে না।
চলো হাঁটে হাঁটে চলো।
ওই দেখো কুকুর আসতেছে বেবি।
কি মা? ওই দেখ কুকুর।
চলো চলো, কিচ্ছু করবে না, চলো, ভয় নেই, আসো।
ও কুকুর হাঁটতে পারছে না কে?
কুকুরের খিদা লাগছে, কুকুরের পেটে কিচ্ছু নাই তাই হাঁটতে পারতেছে না।
তোমার খাইতে দিবে?
চলো কেন আমরা এখন কোথায় যাব?
আমার
মনিরা, রায়ানকে একটা ইয়ে,
আমার আমি ওইখানে আমি গেছিলাম না, ওই যে
হ্যাঁ ঠিক বলছো, আমরা ওখানে গেছিলাম তাই না? ওখানে পানি ছিল অনেক। মনিরা এটা কি বানাচ্ছ তুমি? একটা ব্যাগ বানাই দাও তো রায়ানকে।
আমার আমার মেয়ে ব্যাগ বানিয়ে দিবে খেলে না।
ও ছেলেরা ব্যাগ নেয় না, তাহলে বেবিকে একটা ব্যাগ বানাই দাও কলার পাতা দিয়ে।
কাকি জানো এখানে না
আম, ওই দেখো ভিতরে কতগুলো আম পড়ছে, পাকা আম। ওই যে
পসাই দিয়া।
পচা না, ভালো আছে। ওই দেখো,
ওই দেখটা ভালো, ওই দেখটা আমি নিয়ে আসি।
ওই যে আম, পাকা আম, দুইটা আম আছে, তিনটা আম আছে পাকা পাকা, চারটা, অনেকগুলো পাকা আম। রায়ান তুমি খাবে?
এই দেখো তালা মারা,
এখন কিভাবে আম নিয়ে আসে রায়ান, দেখো খালামণি কিভাবে ওঠে।
যদি ভাঙ্গি পড়তাম।
থাক থাক থাক, উঠিও না, নামো নামো মনিরা, নাম। তো খালি কত বড় সাহস,
কি
পড়ে যাবা। ওরে বাবা, দেখছো রায়ান খালামণি কিভাবে ম্যাজিক করে নামলো, তোমার জন্য এত কষ্ট করে নামলো, আম আনতে গেল, দেখছো?
রায়ান কই আর
একটা দুইটা, ওই যে ওই পাশে মনিরা, হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, সবগুলো আম নিয়ে আসো। ওই যে ওই পাশে।
ওই যে ওই পাশে, ওই যে একদম সোজা। হ্যাঁ
এ মুড়ি এখানে হাঁটতে পারলো কেমনে?
দেখছো বাবা মনিরা কিভাবে ম্যাজিক করে চলে গেল। দেখছো কতগুলো আম পাইছে। আম কেমন মজা লাগতেছে নানু বাড়ির?
বের হচ্ছে না, বের হচ্ছে না, না।
হ্যাঁ বেরোচ্ছে না? আল্লাহ, রস বেরোচ্ছে না? ছিলে দিব?
হুম
এবার বেরোবে, কামড় দাও, কামড় দাও।
ওড়ো ওড়ো ওড়ো।
ইয়ামি, রাইহা বেবি নানু বাড়ি এসে আম খাচ্ছে, মজাদার। দেখছো কতগুলো আমের বাগান এখানে, আম লিচুর বাগান। চলো চলো চলো। মা দেখো দেখো দেখো, তোমার পায়ের কাছে পোকা পোকা পোকা। এই দেখো পিছনে কত বড় পোকা। আল্লাহ, ওরা আমাদের রেখে কত দূর চলে গেল দেখছো? দৌড় দাও, চলো ওদেরকে ধরি। দৌড় দাও, দৌড় দাও, চলো দৌড় দিয়ে ওকে ধরি। রেডি ওয়ান।
না, ওকে হাঁটাহাঁটি দুটো।
হাঁটে হাঁটে ধর মা।
হুম
কি শান্তির বাতাস দেখছো? আহ কি ঠান্ডা বাতাস। বাবা তুমি তাড়াতাড়ি চলে আসলে কেন বলো? আমাদেরকে রেখে চলে আসলে কেন?
আর জানো নুন খেতে মনে শিখাইছে।
দেখছো এখানে কত সুন্দর শান্তির বাতাস।
এখানে তুমি একটু বসো,
এটা বসার জায়গাও আছে তাই না? বেবি দেখো বসার জায়গা আছে, আসো বসো।
দেখো বেলুন খাচ্ছে ভীষণ। আকাশ একটু দেখো কত সুন্দর।
দেখো কত সুন্দর আকাশ দেখছো,
আমার অন্ধকার কে?
আর কি সুন্দর বাতাস। কই অন্ধকার?
মানে
মা এদিকে আসো, আম্মু ছেলে দেই, আসো আসো আসো।
যাবেন যাবেন আমি
ছেলা যাবে না, আসো ছেলে দে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হলো? গাছে উঠে দেখো কাঁঠাল পাকছে নাকি।
আমি উঠতে পাই না। এ মনি রে, এই গাছ এই ডালটা না ঢোল ডাঙ্গা, সেই রে ঢোল ডাঙ্গা যাবে
তাহলে এই যে এটা, এটা দিয়ে দেখি, আমি দেখি দেখি কিভাবে, দেখি তো কাঁঠাল পাকছে নাকি। এটা পাকছে মনে হচ্ছে। কতগুলা কাঁঠাল ধরছে এই গাছে। এগুলা মা আসো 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 আসো, এটা দিয়ে আমি এখন মারবো।
আমি মারতেছি।
এটা মারলে সেই লাগবে না ভাই, তোমাকে
না না মারতে মারা যাবে না, মারা যাবে না। চলো চলো বাসায় যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো।
তাহলে
মা কই যাচ্ছে তুমি? ঘুরতে? কোথায় ঘুরতে যাবো তুমি এখন?
এই যে ভিডিও ভিডিও
যাও ঘুরতে যাও।
আমি তুমি যাও, এখানে এখানে।
আমি যা মনিরা বসো না, যাও
তুমি যাবে না?
বাবুজি বাবুজি বাবুজি।
যাও, টাটা টাটা।
সোলক ধরিও
নিচে গেছে, নিচে।
মা, ধরে রাখো, ওই যে মা ধরে রাখো, ঠিক আছে? টাটা টাটা বাবা। রায়ান দেখো কতগুলা ছাগল আসতেছে।
মানে মানুষ তো ছাগল দেখ।
বাবা যাও ছাগলকে ধরো, যাও।
ছাগলকে ধরবো না, পাথর দিয়ে মারবো।
না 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 মারিও না, ছাগল ব্যথা পাবে। না না না,
এটাই ফিরে সাইড
যাই নাই ছাগলের কাছে, দেখছো
একটা
কতগুলা ছাগল। এগুলা কার ছাগল?
খাবা।
নানু বাড়িতে এখন তুমি কি খাবে? খিচুড়ি, মাংস, ভর্তা, ডিম ভাজি, তাই না? মজার খাবার। ঠিক আছে, রায়ান এখন ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাবে। গোস্ত, ও সাথে গোস্ত দিতে হবে।
গুপ্ত দাও,
হুম, নাও খাও। বিসমিল্লাহি ওয়া আলা বারিকাতুল্লাহ বলছো? ইয়ামি। রাইহা বেবি খাবে না? রাইহা বেবি কই মা? ঘুমাচ্ছে? ম্যাও বাবা, ম্যাও তোমার খাবার খাইতে চাচ্ছে, কি করব? দিব ম্যাওকে?
অল্প তো দিতে হবে সত্য।
শসা খাবে না তো। রায়ান ম্যাওকে শসা খাইতে দিবে এখন। ওমা, শসা খায় ম্যাও? খায় না, দেখছো রাগ করছে। হুম, বলতিছে ও খিচুড়ি আর গোস্ত খাচ্ছে আর আমাকে শসা খাইতে দিচ্ছে।
খিচুড়ি খাবার।
খিচুড়ি দিচ্ছ? যে খাবে, দেখো, দেখছা অল্প একটু খিচুড়ি দিচ্ছে রায়ান। এই এই যে এই হাড্ডিটা দাও।
আরো বেশি আছে না।
রায়ানের খাওয়া শেষ, মজা করে খাইছে বাবাটা। খাও, আলহামদুলিল্লাহ। শসা দিব? খাও, হাড্ডি খাও। ম্যাও খাচ্ছে না বাবা, দেখছো? আসো আসো আসো, ভয় পাবে আবার। আসো, আস্তে করে নামো, আসো। বেবি দেখো, গুড মর্নিং, তুমি উঠছো? ম্যাও ভাইয়া ম্যাওকে খাইতে দিছে, দেখছো? আসো, ভাইয়া খিচুড়ি খেয়ে ফেলছে সব, তোমার জন্য এখন নেব।